দেবী দুর্গতি নাশিনী দুর্গা মায়ের চরণ ছুঁয়ে আজকের ভিডিওর উপস্থাপনা পাঁশকুড়া মেচগ্রাম পুজো প্যান্ডেল, থিমের নাম বোঝা থেকে। তবে কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই আমি তো জানি না, কমেন্ট করে জানালে অবশ্যই জানতে পারবো আপনি এই আমার এই ভিডিওটি দেখেছেন। তবে প্রত্যেক বছরের ন্যায় পাঁশকুড়া মেচগ্রাম পূর্ব মেদিনীপুর জেলার একটি বিশিষ্ট ঐতিহ্য পুজো প্যান্ডেল, সেখান থেকে বিশাল বড় মাপের একটি পুজো মণ্ডপের উপস্থাপনা করা হয়। তা নিয়ে কিন্তু তারা পিছিয়ে নেই, অবশ্যই তারা এবছরও তার শুভ উদ্বোধনের সাথেই একটি সুন্দর প্যান্ডেল আমাদের সকল মেদিনীপুরবাসীর জন্য তার উপস্থাপনা করেছেন। আসলে দুর্গাপুজো হলো বাঙালির বারো মাসে তেরো পার্বণ, সেই তেরো পার্বণকে ঘুরে দেখার উৎসবের নাম দুর্গা পূজা উৎসব। আসলে আমরা হিন্দু জাতি হয়ে সনাতনী ধর্মের বিভেদকে কিন্তু আমরা একইভাবে কোনোভাবে গণ্যিত করি না। আসলে আমরা এই পুজো ঘুরে দেখার জন্য সমস্ত মানুষকেই কিন্তু আমরা আগমন জানিয়ে থাকি। এটাই হলো আমাদের সনাতনী ধর্মের বিশিষ্ট গুণ। তাহলে আপনিও যদি সনাতনী ধর্ম হয়ে থাকেন তাহলে জয় মা দুর্গা বলে একটি কমেন্ট করে জানাবেন। দু হাজার পঁচিশ দুর্গাপূজা পঞ্চমীর রাতে বেরিয়েছি এই পুজো মণ্ডপ দর্শন করার জন্য। যারা দূর দূরান্তে কাজের সূত্রে বাড়ি আসতে পারেন না মেদিনীপুরবাসী, তাদের জন্য এই ভিডিওটি বিশেষ করে উপস্থাপন করা। এই পুজো মণ্ডপে গেলে আমরা দেখতে পাই যে ডেকোরেশনগুলো পুজো মণ্ডপের থিমকে এত সৌন্দর্যতা প্রদর্শন করে। প্রথমেই ধন্যবাদ জানাবো যারা এই পুজো মণ্ডপটি বানিয়েছেন এবং এই পুজো মণ্ডপের যিনি প্রতিমা কারিগর করেছেন তেনাকে অসংখ্য ধন্যবাদ। তারপরে আমরা পুজো মণ্ডপে যখন প্রবেশ করব, তার সম্মুখ দুয়ারে যে ডেকোরেশন করা হয়েছে তার দৃষ্টি আকর্ষিত করবে প্রত্যেকটি দর্শক মানুষের। আসলে এই জায়গাটি একটি ট্রেন্ডিং জায়গা নামে পরিচিত হয়েছে, পাঁশকুড়া হাইওয়ে মেচগ্রাম। এখানে পুজো মণ্ডপ মানে একটি দেখার মতো জায়গা, যেটি আপনারা আমার ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন। এই পুজো মণ্ডপে যখন দূর থেকে মায়ের মুখটি দেখা যায়, তখন এই পুজো মণ্ডপে দুটি মাকে দেখতে পাওয়া যাবে। যে মায়ের মুখটি প্রথমে দর্শন করছেন এই মাটি আমাদের পূজিত হবেন এবং ভেতরে রয়েছে আরও দার্শনিক সুন্দর মায়ের প্রতিমা।
পুজো মণ্ডপের ডেকোরেশন নিয়ে কোনো মতামত জানানোর আমার ক্ষমতা নেই, কারণ এতটা সুন্দর দার্শনিকীয় এবং চমকপ্রদ ডেকোরেশন হয়েছে যা এক কথায় চোখ জুড়িয়ে যাওয়ার মতো। এই থিমের পুজো মণ্ডপের নাম রয়েছে বোঝা। আসলে বোঝাই যাচ্ছে না কি বোঝা, এত সুন্দরই পুজো মণ্ডপের ডেকোরেশনটা হয়েছে, হয়তো তার জন্যই এই নামটা রেখে দেওয়া হয়েছে বোঝা। আসলে অনেক কিছু ঘুরে দেখার আছে পুজো মণ্ডপটি, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর এই প্রতিমাটি হলো আমাদের এই পুজো মণ্ডপের থিম প্রতিমা, যা আমাদের মায়ের রূপে।